হ্যালো বন্ধুরা, আমি রাহুল। তো তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. Majhdia Pigeon লাভার্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এর আগেও অনেকবার দেখেছো আমি দত্তপুলিয়াতে ইয়ে লোটন কবুতর ডেলিভারি করেছি। তো আজকে ওখান থেকে একটা ভাই এসছে, দেখাবো এই যে। তো চলো ভাইয়ের সঙ্গে পরিচয় করে দেবো। ভাই, কী নাম তোমার?
মেহেদি হাসান তরফদার।
ও আরেকবার একটু বলে দাও।
মেহেদি হাসান তরফদার।
আচ্ছা, তো বাড়িটা কোথায়?
বাড়ি দত্তপুলিয়া থেকে একটু ভেতরে।
দত্তপুলিয়া থেকে একটু ভেতরে। তো আমার সাথে কীভাবে যোগাযোগ হলো?
যোগাযোগ ইউটিউব থেকে নাম্বার পেয়ে তারপরে কল করা হলো, তারপর পায়রা নিতে এসেছি।
আচ্ছা, এই ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করেছে ভাই। তো যারা যারা লোটন পায়রা পায়রা নিতে ইচ্ছুক, যারা ইন্টারেস্টেড আছো, তো আমার কাছে অবশ্যই ফোন করবে। সবাই কম বেশি সবাই জানো যে আমার কাছে লোটন পায়রার কালেকশানটাই বেশি আছে। তো ভাই লোটন পায়রা দেখেই আমার কাছে ফোন করেছিল। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি এবং গ্যারান্টি সহকারে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমি দেখাবো, ভাই একজোড়া নিয়েছে। দেখতে পাচ্ছ মোটামুটি ছয় আঙুল পায়ের ফেদার আছে, একদম দেখিয়ে দেবো। তো চলো এটা ভাইকে প্যাক করে দেবো, যেহেতু অনেক দূর থেকে এসছে, তাড়াতাড়ি প্যাক করে আবার ট্রেনের টাইম হয়ে গেছে, বাড়ি যেতে হবে, এখন অনেক টাইম হয়ে গেছে এসছে। তো দেখতে পাচ্ছ, চলো একটু ধরিয়ে দেখে দেবো। এটা ফিমেল আছে, দেখো মেলটা মোটামুটি কিছুদিনের মধ্যে ডিম পারবে, খুবই গরম। পায়ের লোম দেখতে পাচ্ছ, সবই বেশিরভাগগুলোই ভাঙা আছে পায়ের ফেদার, অনেকটাই বড় বড় সাইজ, ছ আঙুল। ঝুটিটা দেখিয়ে দেবো, একদম রাউন্ড ঝুটি। তো ভাই নাও, ধরো একটু ধরো, এই যে দেখতে পাচ্ছ অনেকটাই বড় বড় পায়ের ফেদার আছে। ইস, একটা ভেঙে গেল। তো যাই হোক, এখনই এটা ভেঙেছে মনে হচ্ছে। ঠিক আছে, ভরে দাও। এটা ফিমেল, এখানে আছে মেলটা। এসো এসো, দেখতে পাচ্ছ মেলটা, এই বেরিয়ে গেছে এটা। পায়ের ফেদার, ঝুটি একদম দুটোরই রাউন্ড ঝুটি, সুন্দর রাউন্ড ঝুটি দেখতে পাচ্ছ। রেখে দাও। এটা এটা কিন্তু সামনে অনেকটা বড় বড় হবে, ঠিক আছে? এটা সামনের বড় বড়, এই যে বড় বড় কাঠি, এগুলো তুলে দেবে, ঠিক আছে?
ঠিক,
বাড়ি গিয়ে তুলে দেবে, এটা এরকম বড় বড় হবে। এটার পেছনে বড়, ওটার সামনে বড়, এক এক রকম পায়রা, এক এক রকম কোয়ালিটি হয়। তো কেমন লেগেছে?
ভালো।
যাই হোক, দেখতে পাচ্ছ মোটামুটি দশ থেকে কুড়ি দিনের মধ্যে ডিম পেড়ে দেবে। ঠিক আছে, আটকে দাও।
ভাবতে পারবে না, বেঁধে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি বেঁধে দিচ্ছি।
হুম,
তো আর ভাইকে বলবো কোনো রকম যদি অসুবিধা আমাকে ফোন করবে, ঠিক আছে?
ঠিক আছে,
কোনো একদম মেয়ে নেই, যদি কোনো রকম প্রবলেম হয় আমাকে ফোন করবে, একদম গ্যারান্টি সহকারে মাল দেবো। আর এখনও লোটন পায়রা আছে, যদি কেউ নিতে চায় অবশ্যই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, ফোন করবে। এখানে আরও আছে, এদের বাচ্চা আছে, এগুলো অবশ্য বিক্রি নেই, সব রানিং সাইড ডিম রয়েছে এদের। তো এদের বাচ্চা হচ্ছে, কেউ নিতে চায় অবশ্যই ফোন করবে। আর অন্য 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 জায়গায় আমার আরও কালেকশান আছে। তো ঠিক আছে, বাইকে বসে দিয়ে আসি রাস্তায়, দেখে থাকো। হ্যাঁ হ্যাঁ মাইজদা যাবে, যাও ভাই, তাহলে ফোন করো। হ্যাঁ ঠিক আছে, হুম।
ঠিক আছে।